ফেরাউন এতই গরিব, এতই তার ঋণে সে জর্জরিত ছিল যে পাওনাদারের ভয়ে সে বাড়ি থেকে বের হতো না। অতঃপর সে মনে মনে ভাবত যে এইভাবে আর কতদিন চলবে, আর নিজেকে জীবনে কিছু করতে হবে। ফেরাউন অনেক চালাক আর প্রতারক ছিল। যখন একে একে পাওনাদার তার বাড়ি আসতে লাগলো, সে তখন তার বাড়ির দরজা খুলে রাখত এবং বাড়ির ভেতরেই লুকিয়ে থাকত। তাতে পাওনাদার যখন তার খোলা দরজা দেখতে পেত, তারা ভাবত যে ফেরাউন বাড়িতে নেই, এইভাবে তারা বাইরে থেকেই চলে যেত। এইসব দেখে ফেরাউন মনে মনে ভাবতে লাগল, এইভাবে আর কতদিন। মিশর তখন অর্থনৈতিক দিক থেকে সেরা ছিল। অতঃপর সে রওনা দিল মিশরের দিকে। সারা রাত অনেক দূর অতিক্রম করার পর সে পৌঁছালো মিশরের, এবং সে যাওয়ার পরেই তার সাক্ষাৎ হলো তার বন্ধু হামানের সাথে। হামান দেখা মাত্রই তাকে জিজ্ঞাসা করল, কি অবস্থা বন্ধু, তুমি এখানে কেন? তখন ফেরাউন বলল, আমার অবস্থা খুবই খারাপ বন্ধু, আমি পাওনাদারের ভয়ে রাতের অন্ধকারে লুকিয়ে পালিয়ে এসেছি। আমি চারিদিকে ঋণে জর্জরিত, আমার এখন একটা কাজের খুবই প্রয়োজন। হামানও বলল, বন্ধু, আমারও কাজের খুবই প্রয়োজন। এই কথা বলেই দুইজনেই বেরিয়ে পড়ল। কিছু দূর যাওয়ার পর দুজনেই খিদায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। আবার কিছুই দূর যাওয়ার পর তারা লক্ষ্য করে দেখল একজন লোক বিশাল এক তরমুজ খেতে কাজ করছে। এটা দেখে ফেরাউন সামনে যেয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত, আমাদের কিছু তরমুজ দেবেন? এই কথাটা শোনা মাত্রই লোকটি তাদেরকে তরমুজ দিল এবং তারা দুইজনেই পেট ভরে খেল। তারপর লোকটি ফেরাউনকে জিজ্ঞাসা করল, তোমরা কারা? ফেরাউন বলল, আমরা ভিনদেশি, আমরা এখানে কাজের জন্য এসেছি। লোকটি মনে মনে ভাবতে লাগলো, আমার তো কাজের জন্য লোক দরকার। লোকটি তারপর বলল, তোমরা কি আমার কাছে কাজ করবে? হামান বলল, করব। লোকটি বলল, আমার কাছে সৎভাবে থাকতে হবে। তখন ফেরাউন বলল, আমি জীবনে কোনো মিথ্যা কথা বলিনি, চুরি তো দূরের কথা। এইভাবে অনেক চালাকি করে ফেরাউন তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে তার কাজে লেগে পড়ল। তার পরের দিন থেকে ফেরাউন এবং হামান তরমুজ নিয়ে বাজার গেল এবং প্রথম দিনই তরমুজ সব বিক্রি করে বেশি লাভ করল এবং মালিকের মন আরও জয় করে নিল। বেশি দিন যাওয়ার পর ফেরাউন তরমুজ ক্ষেতের কাছে গিয়ে বলল, চাচা যান, আপনি আমাকে তরমুজ পিস হিসাবে বিক্রি করুন। লোকটি রাজি হয়ে গেল। ফেরাউন ছিল অনেক বড় প্রতারক।
ফেরাউন তরমুজগুলো পিস হিসাবে কিনত এবং বাজারে যেয়ে সেই তরমুজ বেশি দামে পিস পিস করে বিক্রি করত এবং সে অনেক তরমুজ চুরিও করত। এইভাবে ফেরাউন অনেক টাকা উপার্জন করল। একদিন রাতে সে হামানকে বলল, আমরা এভাবে জীবনে খুব বড় কিছু করতে পারবো না তরমুজ বিক্রি করে। সেই সময় হলো এক চমৎকার। সেই সময় মিশরের বাদশা তার সেনাবাহিনী দ্বারা প্রচার করলো যে কবরস্থানে একটা দারোয়ানের প্রয়োজন, যদি কেউ এই কাজটি করতে চায় যেন অতি সত্বর মিশরের দরবারে যোগাযোগ করে। এই কথা শোনার পরেই ফেরাউন বলল, চলো আমরা রাজ দরবারে যাই, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। অতঃপর দেরি না করে ফেরাউন এবং হামান রাজ দরবারে প্রবেশ করল। মিশরের বাদশাহ তখন জিজ্ঞাসা করল, তোমরা কারা? ফেরাউন বলল, আমরা ভিন দেশ থেকে এসেছি, আমরা মুসাফির এবং আমরা খুব দরিদ্র। যদি আপনি আমাদের এই দারোয়ানের কাজটা দেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। মিশরের বাদশাহ ফেরাউনকে ডেকে বলল, এর তো শরীর স্বাস্থ্য ভালো, হয়তো এই কাজটা করতে পারবে। এই ভেবে মিশরের বাদশাহ কাজটা ফেরাউনকে দিয়ে দিল। তারপরের দিন থেকে ফেরাউন দিন রাত কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে এবং তার পাশে একটা ছোট্ট ঘরে ফেরাউন এবং হামান বসবাস করে। কিছুদিন যায়, তারপর একটা লাশ দাফন করার জন্য কয়েক লোক আসে এবং ফেরাউন তখন তাদেরকে বাধা দিল, আপনারা কি শুনেননি মিশরের বাদশাহ নতুন আইন করেছে, লাশকে দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে? এই কথা শোনা মাত্র এরা ফেরাউনের কথা বিশ্বাস করে ফেরাউনকে এক স্বর্ণমুদ্রা দিয়ে লাশটিকে দাফন করে। এইভাবে চারিদিকে প্রচার হয়ে যায় যে কোনো মৃত ব্যক্তিকে দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। এইভাবে ফেরাউন প্রতারণা করে অনেক টাকা রোজগার করে। কিছুদিন পর মিশরে আল্লাহর গজব পড়ে। কলেরা বসন্তে রোগের কারণে কয়েক হাজার মানুষ প্রাণ হারায় এবং মৃত ব্যক্তিকে দাফন করার জন্য যখন তারা কবরস্থানে নিয়ে আসে, তখন ফেরাউন তাদেরকে বললে, মিশরের বাদশাহ নতুন আইন করেছে, যদি কেউ মানুষ মারা যায় এই রোগে, তাহলে তাকে 2 স্বর্ণমুদ্রা দিয়ে এই কবরস্থানে দাফন করতে হবে। এইভাবেই ফেরাউন অনেক রোজগার করল, প্রতারণা করে, চিটিং করে। তারপর ফেরাউন হামানকে বলল, এ দেখো আমি 2 বস্তা টাকা রোজগার করেছি এবং এগুলো সব নিয়ে যেয়ে আমি মিশরের বাদশার কাছে দিয়ে আসব। এই কথা শুনে তার বন্ধু হামান চমকে উঠল এবং ফেরাউন তাকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? এত কষ্ট করে উপার্জন করেছি এত টাকা, আর তুমি বলেছ এগুলো তুমি মিশরের বাদশাকে দিয়ে দেবে?
এইসব বলে ফেরাউন আর হামান মিলে মিশরের দরবারে গিয়ে পৌঁছল। মিশরের বাদশাহ দুটা বস্তা দেখে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমরা বস্তা নিয়ে এসেছো কেন? ফেরাউন বলল, জাহাপনা, এতে স্বর্ণ মুদ্রা রয়েছে। বাদশার মন্ত্রী তখন রেগে গিয়ে বলল, তুমি বাদশার সামনে টাকার বড়াই দেখাচ্ছ। মিশরের বাদশাহ তখন বলল, তুমি এত স্বর্ণমুদ্রা কোথা থেকে পেলে? তখন ফেরাউন বলল, জাহাপনা, যারা মৃত ব্যক্তির লাশ দাফন করতে আসতো তাদের কাছে আমি এক স্বর্ণমুদ্রা করে নিতাম। আমার মূল উদ্দেশ্য ছিল যে সকল গরিব ব্যক্তি বছর বছর খাজনা দিতে পারেনি, আপনি সেই সব মানুষের খাজনা মাফ করে দিন এই সব স্বর্ণমুদ্রা নিয়ে। এই কথা শুনে সেখানে থাকা সকল মানুষ আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে তার প্রতি আকৃষ্ট হলো। তারপরে দিন গোটা মিশরে ছড়িয়ে পড়ল যে সকল মানুষ 2 বছর ধরে যারা খাজনা দিতে পারেনি, একজন কবরস্থানের দারোয়ান তাদের খাজনা মিটিয়ে দিয়েছে। সকল মিশরবাসী ওই লোকটির খুব প্রশংসা করল এবং সবাই বলল, যদি ওই লোকটি মিশরের বাদশাহ হতো কতই না ভালো হতো। এইভাবে প্রতারণা করে ফেরাউন মিশরের লোকের মন জয় করে নিল। এর কয়েক মাস পরে বার্ধক্যের কারণেই মিশরের বাদশাহ ইন্তেকাল করল এবং এর পরে কে বাদশাহ হবে এই নিয়ে সবাই চিন্তিত রইল, কারণ বাদশার কোনো সন্তান ছিল না। এর কয়েকদিন পরে রাজদরবারে মিটিং ডাকা হলো। সেখানে উপস্থিত রইল অনেক মানুষ এবং এই নিয়ে কথা হচ্ছিল যে কে হবে দ্বিতীয় বাদশাহ। তখন একজন হঠাৎ করে বলে উঠল যে কবরস্থানের দারোয়ান তো অনেক ভালো মানুষ, সে মানুষের কথা ভাবে এবং সে অনেক বুদ্ধিমান, যদি তাকেই বাদশাহ করা হয়। এইভাবে সবার অনুমতি নিয়ে ফেরাউন হয়ে গেল মিশরের বাদশাহ। যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, সে হয়ে গেল আজ মিশরের বাদশাহ। আসলে ফেরাউন যে কত নিকৃষ্ট মানুষ ছিল তা কোনো মানুষের জানা ছিল না। বাদশাহ হওয়ার সাথে সাথেই কিছু প্রতারণা করে ফেরাউন তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে ফেলল। ফেরাউন একদিন তার রাজদরবারে ঘোষণা করল যে সকল মানুষের এক বছরের খাজনা মাফ করে দেওয়া হবে। এই সব কথা শুনে সকল মানুষ খুব খুশি হয়ে গেল। এইভাবে ফেরাউন প্রতারণা করে সবার কাছে ভালো হয়ে গেল। তার পরের দিন হামান ফেরাউনকে বলল, বন্ধু, এইভাবে যদি সবার খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে? ফেরাউন বলল, ধৈর্য ধরো, এরপরে আমি এমন কিছু করব যাতে সমগ্র জায়গার বাদশাহ হব আমরাই খালি। এমন কোনো শক্তি থাকবে না যে আমাদেরকে হারাতে পারবে। এই কথা বলে তারা দুজন দুজনে চলে গেল।
তারপরের দিন সারা মিশরে ছড়িয়ে পড়ল ফেরাউনের নাম। তারপরে ফেরাউন আবার একটা মিটিং ডাকল এবং সে ঘোষণা করলো যে আজ থেকে সমস্ত মিশরবাসীকে শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিতে হবে। ফেরাউন রাজকীয় ফরমান জারি করল, যদি কোনো মানুষ এই হুকুম অমান্য করে তাকে হত্যা করা হবে। আর যত ছোট ছোট মূর্তি রয়েছে যাকে পুজো করে, সকল মূর্তি তাদেরকে ভেঙে ফেলে ফেরাউনের মূর্তি বানিয়ে পুজো করতে হবে। কিছু বছরের মধ্যেই মানুষ সব ফেরাউনের কথায় ভয় পেয়ে লেখাপড়া বন্ধ করে সবাই আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ অজ্ঞতার মধ্যে হয়ে পড়ে। এরপর ফেরাউন অনেক অহংকারী হয়ে গেল। এতই অহংকারী হয়ে গেল যে সে নিজেকে খোদা দাবি করতে লাগলো। দিনের পর দিন প্রজাদের ওপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল, দিনের পর দিন অত্যাচার করতে লাগলো মানুষের উপরে।